বন্দে মাতরম। 16ই ডিসেম্বর দিনটার সঙ্গে স্বাধীনতা, বিজয় এই শব্দগুলো যেন জড়িয়ে আছে। কিন্তু কাদের বিজয় দিবস? এই ভারতবর্ষের যদি বিজয় দিবস হতো, তাহলে 1972 সালের 9 জানুয়ারি থেকে এই ভারতবর্ষকে কেন বাংলাদেশের কলোনি হিসাবে কাজ করতে হচ্ছে? মনে পড়ে সেই দিনের কথা। লক্ষ লক্ষ মানুষ ওই দেশ মাটি ছেড়ে ভারতের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে। বোনেদের মান সম্মান নিয়ে ওই পূর্ব পাকিস্তান সরকারের হানাদার বাহিনী তারা খেলা করেছে। যুবক ভাইদের রক্তে লাল হয়ে গেছে। এমনিভাবে পথে ঘাটে কত প্রাণ বিসর্জন গেছে। আমার কত মা ওই নদীতে ঝাঁপিয়ে পড়েছে, কোলের শিশু ওই নদী গর্ভে বিলীন হয়ে গেছে, কুলে এসে শুয়েই আছে বালিশ কোলে নিয়ে। এমনিভাবে ভারতবর্ষের বুকে 1 কোটি মানুষ তাও প্রাণ নিয়ে এসেছিল। সেই শরণার্থীদের ভারত আশ্রয় দিয়েছিল এবং সারা পৃথিবী থেকে স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি এনেছিল এই হিন্দুদের ওই দেশে ফিরিয়ে যাওয়ার জন্য। ভারতের সেনাবাহিনী তারা জীবন দিয়ে লড়াই করেছিল খুলনা, ঢাকায়, ফরিদপুরে। তারা প্রাণ দিয়ে ওই বাংলাদেশ তারা স্বাধীন করেছিল। পূর্ব পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল। কিন্তু 1972 সালের 9 জানুয়ারি সব শেষ হয়ে গেল। শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীর কোনো অনুরোধ না রেখে ভারত থেকে একজন শরণার্থীও ফেরত নিল না। উনি কি করলেন? রাজাকার বাহিনীদের সাধারণ ক্ষমা করে দিলেন, তাদেরকে রক্ষী বাহিনীতে পরিণত করলেন। ঘোষণা করলেন বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার বাস এবং শত্রু সম্পত্তি একই ধারায় রয়ে গেল। অর্থাৎ আমাদের হিন্দু ভাই বোনেদের সব শেষ হয়ে গেল আর ভারত হলো অসহায়। মনে পড়ে আর একটা দিনের কথা, 2003 সালের 18ই ডিসেম্বর। ওই দিন দিল্লির পার্লামেন্টে আইন পাশ হলো। 1971 সালের পরে যারা ভারতে এসেছে তারা ভারতের নাগরিক নয়। তাই আমি ভারতের সমস্ত রাজনৈতিক দলকে বলবো, সেদিন যে আর আইন পাশ করেছিলেন তার পূর্ণরূপ দেওয়ার জন্য যে বঙ্গভূমিকে এই ভারতবর্ষ স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ যখন তাদের নিতে অস্বীকার করেছে, তৃতীয় দেশ হিসাবে বঙ্গভূমিতে এই মানুষদের ফেরত পাঠানোর জন্য আপনারা সবাই একত্রিতভাবে কাজ করুন। এই পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে বলছি, সেদিন পশ্চিমবঙ্গের থেকে মূল দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিয়েছিলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়। ওই বিলে উনিও ভোট দিয়েছিলেন, অর্থাৎ আমার এই মানুষদেরকে বেনাগরিক করার জন্য উনিও একজন। তাই আজকে বলি যে সেদিন যে মানুষদেরকে বেনাগরিক করেছিলেন সেই মানুষদেরকে বাংলাদেশ যেহেতু ফেরত নিতে চায়নি, তাই তৃতীয় দেশ অর্থাৎ বঙ্গভূমিতে ফেরত পাঠানোর জন্য সমস্ত রকমভাবে প্রচেষ্টা চালিয়ে যান। এবং পরিশেষে একটা কথা বলি, এখানে দেখছি একবার শুভেন্দু অধিকারী বলছেন 1 কোটির বেশি লোক বাংলাদেশ হিসাবে চিহ্নিত হবে এবং মমতা ব্যানার্জি মহাশয় বলছেন 2 কোটির বেশি মানুষ। তো এভাবে না বলে আপনারা সবাই মিলে ওই বাংলাদেশকে জিজ্ঞাসা করুন ঠিক কত লোক ওই বাংলাদেশ তাড়িয়েছে এই ভারতের বুকে, তাহলে এই সমস্যার সমাধান হবে। এবং পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়াকেও বলছি, আপনারা এবার খবর করতে গেলে বাংলাদেশকে আপনারা সঙ্গে নিয়ে করুন, বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তাদেরকে নিয়ে আপনারা খবর করার চেষ্টা করুন, কারণ আজ এই যে সমস্যা তার সমস্ত কিছুর জন্য দায়ী ওই বাংলাদেশ সরকার। জয় বঙ্গ।